নতুন আরও একটি ভিডিওতে জানাই তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমি একেবারে ভালো নেই, কারণ আমার মুখ চোখ দেখে বুঝতে পেরে গেছো আমি পুরো ডিম সিদ্ধ হয়ে রয়েছি। মানে এত গরম, এত গরম, আর ভালো লাগছে না, টোটালি ভালো লাগছে না। আমার মুখ চোখ অবস্থা দেখেছো, মানে এত বাজে হয়ে রয়েছে, আর ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, এখন এই গরমে কোথায় যাচ্ছি? এই গরমে এখন যাচ্ছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে কেন যাচ্ছি? তার কারণ আজকে দাদাভাই আসছে, দাদাভাইয়ের বাবাকে নিয়ে অর্থাৎ মেসোমশাইকে নিয়ে আসছে। তাই ভাবলাম চলো, এতদিন দিদির বাড়িতে ছিলাম, কি কারণে ছিলাম তোমাদের তো বললাম, তো এখন মানে তোমাদের শেয়ারও করি এখন মেসোমশাইকে একটু, যেহেতু এতদিন তোমাদের বলেছি, তোমরাও হয়তো একটু ইচ্ছা থাকতে পারে দেখার ওনাকে, তার জন্য একটু শেয়ার করছি। আর তোমরা যদি কমেন্ট করো, হসপিটালের কিছু ছবি আছে আমাদের আমার কাছে, তো অবশ্যই তোমরা বলো, অবশ্যই তোমাদের শেয়ার করব। যারা দাদাভাইয়ের সাথে লিঙ্ক আছে ফেসবুকে তারা অবশ্যই দেখেছো, আর যারা দেখেন তারা বলবে, আমি শেয়ার করব। আর দিদি এই দে দেখো কি সুন্দর লাগছে না দিদিকে, একটা পিঙ্ক কালার শাড়ি পরেছে, খুব মিষ্টি লাগছে। আর এই যে আমার মান্নাম্মা, ও একটা তার সাথে বুকেও এনেছে, যেহেতু ওনাকে welcome জানানোর জন্য। তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই যে finally মেসোমশাই এসে গেছে, আমরা সবাই খুব খুশি, খুব সবাই এক্সাইটেড, তার সাথে সবাই খুশিও। আর এই দেখো আগের থেকে অনেক শুকিয়ে গেছে। যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা অবশ্যই ফলো করেছে, মেসোমশাই অনেকটা শুকিয়ে গেছে। তবু ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আর উনি তো জাস্ট আমাদের দেখে মানে কান্না করে দিল, তার কারণ মানে আমাদের এভাবে সবাইকে তিন চার মাস পরে দেখেছে, দেখে মানে লিটারালি কান্না করে দিয়েছে। আর মাস্ক তো খোলা যাবে না, তার জন্য মানে এইভাবে তোমাদের ভিডিও করে দেখালাম। সামনাসামনি অবশ্যই আবার গেলে অবশ্যই তোমাদের একটু শেয়ার করবো। মানে অসুস্থ তো উনি, শরীরটা এখনও ওই রকম ভালো নেই, মোটামুটি ঠিক আছে, কিন্তু মানে ওই সামনে ক্যামেরা নিয়ে ভিডিও করতে ভালো লাগছিল না, কিন্তু তোমাদের শেয়ার করার জন্য আমি একটু একটু করেছি। আর বাড়িতে গিয়ে যখন মেসোমশাইকে দেখতে যাব অবশ্যই তোমাদের দেখাবো। তোমরাও সবাই একটু প্রে করবে যাতে উনি আরও সুস্থ হয়ে যায়, নিজে একা হাঁটাচলা করতে পারে, এটা অবশ্যই তোমরা একটু প্রে করবে। আর এই দেখো ওইদিকে সবাই খুব খুশি মেসোমশাইকে দেখে, তোমরা ফেস দেখে বুঝেই গেছো। আর মাসি তো মান্না মাকে পেয়ে অনেক দিন পরে পেয়েছে, তো তো মাসি ওকে দেখে কান্না করে দিয়েছে, খুব খুশি ওরা এসে।
ওরা এখন চলে গেছে,
ওরা এখন একটা হোটেলে থাকবে, কিছুক্ষণ রেস্ট করবে, তারপর বাড়িতে চলে যাবে। যেহেতু এতটা জার্নি করে এসেছে, ফ্লাইটে অনেকটা সময় লেগেছে, ডাইরেক্ট ফ্লাইট ছিল, তো এর জন্য একটু রেস্ট করবে। তো আর আমরা এখন যাচ্ছি সোনাইয়ের বাড়িতে। সোনাইরা জানে না, সারপ্রাইজ দেবো। দেখা চলো সোনাইয়ের রিয়াকশনটা, সবাই রিয়াকশনটা একটু শেয়ার করি তোমাদের সাথে, কারণ বেবিরা গিয়েছে যে তিন দিন হয়েছে, তো ও বলছে একটু দেখে আসবে, খুব মিস করছে। তো চলো, আমি তো যেভাবে এসেছি এইভাবেই চলে যাচ্ছি। আমি আগে থেকে কোনো প্ল্যান ছিল না যাব, তো কিন্তু এখন এসে প্ল্যান হয়েছে। তো এয়ারপোর্ট থেকে খুব কাছে ওদের বাড়ি। তো চলো তোমার সাথে শেয়ার করি, ব্লগটা বেশি বড় হবে না, ছোট্ট হবে। সোনার ঘর অব্দি পৌঁছিয়েছি, কিন্তু শুনলাম সোনাই ঘুমিয়ে আছে। তো ওই মুহূর্তে ক্যামেরা অন করে যাওয়াটা তো পসিবল না, তার জন্য আর সোনার রিয়াকশনটা দেখাতে পাইনি। আর আমরা যখন রোডে দিয়ে ঢুকছিলাম তো দেখতেই পারবে
গরম, খুব গরম
আমার জুতা দে, আমার
বেশি।
হ্যাঁ।
হায় রে,
অনেকগুলি ছেলে ছিল, এর মধ্যে সোনাইয়ের ভাই ছিল। তো ভাই অলরেডি দেখে আমাদের ফোন করে বাড়িতে জানিয়ে দিয়েছে যে আমরা আসছি, তো এর জন্য সবাই রিয়াকশানটা দেখানো হয়নি ওই মুহূর্তে। তো এখন দেখিয়ে দিলাম, সোনাই ঘুম থেকে উঠে আসলো, কিছুক্ষণ গল্প করলো আমাদের সাথে, আমরা একটু ঠান্ডা খেলাম, তারপর এখন বের হয়ে যাব। এই জাস্ট পনেরো বিশ মিনিট ছিলাম। তো ও বলছিল, বেবি বলছিল আমাদের শোনো যে এখানে একটা চিপসের দোকান আছে, ওকে নিয়ে যাওয়ার জন্য। তো ওকে নিয়ে আসলাম, ও এখানে চিপস নিল, কুরকুরে নিল, বাস। এখন আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে।
একটা পার্সেল এসেছে, ও বলেছে ভিডিও করার জন্য, তো করলাম। এটা ইভিনিংয়ে করা হয়েছে। এই পার্সেলটার মধ্যে একটা মানে খেলনার একটা জিনিস আছে, বা মানে বাদ্যযন্ত্র যেটাকে বলে। তো এটা আনা হয়েছে আমাদের সোনার জন্য। যারা সোনকে চিনো না তাদের অবশ্যই পরিচয় করে দিই। সোনো হচ্ছে আমার ছোট জালের বড় ছেলে, ঠিক আছে? কারণ সোনাই দুইটা ছেলে, একটা মানে বড় জন হচ্ছে এখন আড়াই বছর এমন চলছে, আর ছোট জন জাস্ট চার মাস। তো বড় জনের জন্য এটা ও এনেছে। I think পাঁচশো পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছে, না জানি পাঁচশো ষাট এমন এরকমের মধ্যে কাছাকাছি হবে। তো এটা হচ্ছে একটা ঢোল, তোমরা দেখবে দারুণ আওয়াজ করে, খুব সুন্দর এসে এসেছে, খুব ভালো এসেছে। তো বাড়িতে তো শোনো নেই, ও গেছে ওর মামার বাড়িতে, তোমরা দেখতে পেলে। তো আসলে তো দেখে তো খুব খুশি হয়ে যাবে, এটা জানা কথাই, কারণ ও খুব পছন্দ করে ঢোল। তো চলো তোমরা দেখো। চা টিফিন খেয়ে তারপর রেডি হয়ে গেলাম। আজকে একেবারে সিম্পল লুক, কারণ খুব গরম, খুবই গরম পড়েছে, তো তার জন্য একেবারে সিম্পল লুক রেখেছি। চলো তোমাদের একটু আউটফিটটা দেখাই। এই হচ্ছে আমার ড্রেস, তার সাথে একটা দুপাট্টাও আছে, এটা মা দিয়েছে, অবশ্যই তোমরা ব্লগে দেখেছো। আজকেই ফার্স্ট টাইম পরেছি, আগে আর কখনো পরিনি। তো ভাবলাম চলো এই রিসেপশনে যেহেতু যাচ্ছি এটাই পরে যাই, একেবারে সিম্পল আর খুব মানে আমি কমফোর্টেবল ফিল করেছি এটা যখন পরেছি, খুব কমফোর্টেবল ড্রেস এটা। তো চলো এখন তোমাদের ব্রাইডকে দেখাই। এই দেখো ব্রাইড যেখানে বসেছে, খুব সুন্দর সাজিয়েছে। এই হচ্ছে ব্রাইড, ব্রাইডও খুব মিষ্টি দেখতে, লেহেঙ্গাটা তো খুব সুন্দর, একেবারে আনকমন। দেখো খুব মিষ্টি লাগছে ব্রাইডকে। আজকের ব্লগটা এটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আজকের ব্লগটা এটুকুই, ডে অ্যান্ড নাইটের ব্লগ দেখালাম তোমাদের। তো টাটা, বাই বাই।